Welcome back to my channel. আজকে আমি রান্না করতে চলেছি ছেলের জন্য সুজির খিচুড়ি। কিভাবে করতে হয় তা তা আপনাদেরকে একটু শেয়ার করলাম। এখানে রয়েছে সুজি ভেজে রাখা হয়েছে, এখানে মিক্স ভেজিটেবল মানে গাজর, মূলো, আলু, বেগুন, পালং শাক, শিম সব কিছু কুচি কুচি করে রাখা হয়েছে। তারপরে আমি এখন গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার এতে একটু তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে তাতে একটু ফোড়ন, তেজপাতা, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে ভেজিটেবলসগুলো দিয়ে দেবো। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ। এবার এটিকে ভাজা ভাজা করে কষে নিতে হবে। সবজিটা কষা হয়ে গেল। এবার এতে জল দিয়ে দেবো পরিমাণ মতো, যাতে সবজিটা একটু সেদ্ধ হয়ে যায়। এটা একটু হালকা সিদ্ধ হয়ে আসলে তারপরে আমি এতে সুজিটা অ্যাড করব। আমি কিন্তু ডাল ছাড়াই করলাম, আপনারা চাইলে ডাল দিয়েও করতে পারেন। বাচ্চাদের পক্ষে খুব হেলদি। সবজিটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি ভেজে রাখা সুজিটা অ্যাড করলাম। একটু নাড়াচাড়া করে নিয়ে আবার জল দিয়ে ঢাকা দেব। জল দিয়ে দিলাম, আর একটু সামান্য জল দিয়ে দেবো। গেট টু রেডি মাই সুজির খিচুড়ি। এই যে তৈরি হয়ে গেল। এবার গরম গরম সার্ভ করে দেবো, আমার ছেলেকে খাওয়াবো। আমি প্রত্যেককেই বলছি, বাচ্চাদের স্ন্যাক্স, নুডলস এসব না দিয়ে শাকসবজি জাতীয় কোনো খাবার খাওয়াবেন, তো সেটি পুষ্টিকর, হেলথের পক্ষেও ভালো। Bye bye.